দেখা যাচ্ছে রে, কত দূরে আকাশ দেখা যাচ্ছে রে মাম্মা। ওই দেখ, ওই দেখ, পাখি, পাখিরা যাচ্ছে। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটার মতন। সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছিলাম, এখন ইন্ট্রোটা দেওয়ার সময় পেলাম। তো মিষ্টিকে একদম রেডি করিয়ে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। মাম্মাম ছাড় চুলগুলো। আর এখন মিষ্টি যাচ্ছে হচ্ছে পোলিও খেতে। আর মিষ্টি আজকে নতুন জামা পরেছে আর ও ভীষণ হ্যাপি হয় যখন দেখে ও নতুন জামা পরেছে, আমিও ড্রেস আপ করেছি, ওর বাবাও করেছে, তার মানে বুঝতে পারছে যে কোথাও একটা ঘুরতে যাওয়া হচ্ছে, আজকে বাইরে বেরানো হচ্ছে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। আর বেশিক্ষণ কথা বললে আমার মাথায় একটাও চুল বাকি থাকবে না, সব ছিঁড়ে নিয়ে আসছে চুলগুলো।
আজকে প্রায় অনেক দিন পরে হাজব্যান্ডের রিকোয়েস্টে মাটন রান্না করছি। আমি সাধারণত মাটন আনতে নাই করি, তার কারণ হচ্ছে মাটনের অপকারিতাই বেশি। প্রেশার বেড়ে যাওয়া থেকে ওয়েট গেন, আরও নানা ধরনের অপকারিতা মাটনের মধ্যে রয়েছে। কিন্তু আমরা বাঙালি হিসাবে মাটন খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, যতই অপকারিতা থাক না কেন। তো সেজন্য হাজব্যান্ড বললো চলো আজকে সানডে আছে, আজকে একটু মাটন আনা যাক। তো সেজন্য আমি সকাল থেকে প্রিপারেশন শুরু করেছি। এই সানডেতে মিষ্টিকে আবার পোলিও খাওয়াতে নিয়ে যাওয়ার রয়েছে, তো সেজন্য সকাল থেকেই রয়েছে একটু ব্যস্ততা। মিষ্টি এখন একটুখানি ঘুমোচ্ছে, ওর বাবাও টেক কেয়ার করছে, আর এদিকে আমি রান্নাটা এগিয়ে নিচ্ছি। মাটনটা ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। মাটন বা চিকেন যাই হোক না কেন, তার মধ্যে যদি একটু ভাজা পেঁয়াজ বাটা অ্যাড করা যায় তাহলে তার টেস্টটা পাল্টে যায়। এজন্য আগে থেকে পেঁয়াজ ভেজে আর বেটে রেডি করে রাখবো।
এরপর এদিকে কড়াইতে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ গোটা গরম মশলা আর পেঁয়াজ কোচানো ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যাতে গরম মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়ে যায়। আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে তেজপাতা। আজকে গোটা গরম মশলার মধ্যে একটুখানি জায়ফলও অ্যাড করে দিয়েছি। জায়ফল কিছুটা পরিমাণ ছিল, আগের দিন মাটার পোলাও করার সময় আনা ছিল, তো সেই জায়ফলটা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন পেঁয়াজ যে বেটে রেখেছিলাম তার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখেছি। এরপর এটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তাহলে চলুন রান্নাটাও এগিয়ে নিয়ে যেতে থাকি এবং ব্লগটাও এগিয়ে নিয়ে যেতে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগছে। মাটনটা এদিকে আমার প্রায় হয়েই এলো। আর মাটন সেদ্ধ করেছি যে জলটা দিয়ে ঝোল করার জন্য সেই জলটাই আমি অ্যাড করে দেব। আর তারপরে মাটনটা আরও কিছুটা পরিমাণ সেদ্ধ হতে বসিয়ে দিয়ে আমি আমার স্নানটা কমপ্লিট করে নেব। সকালে এত রকমের কাজ থাকে, স্পেশালি মিষ্টির কাজগুলো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যেন একটা ছোটোখাটো ঝড় বয়ে যায়। এর মধ্যে আমি স্নান কমপ্লিট করে চলে এসেছি আর মাংসটাও একদম সেদ্ধ হয়ে গেছে, সুন্দর রান্না হয়ে গেছে। শেষে নামানোর আগে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। কিছুটা পরিমাণ নাড়াচাড়া করে নিয়ে তারপর এদিকে মাটনটা একদম রেডি আর ভাত তো হয়েই গিয়েছে। তাহলে আজকের মতন আপাতত এখানে রান্না বান্না কমপ্লিট। এরপর মিষ্টিকে স্নান করাবো, তারপর মিষ্টিকে পোলিও খাওয়াতে নিয়ে যাওয়া, প্রচুর কাজ বাকি রয়েছে এখনও।
মিষ্টি আজকে ব্যবহার করছে সেটাফিলের এই শ্যাম্পুটা। সেটাফিলের এই শ্যাম্পুটা বডি ওয়াশ হিসেবেও ব্যবহার করা যায়, সুতরাং মাথাতেও দেওয়া যাবে আবার গায়েও দেওয়া যাবে। তো মিষ্টি এমনি সেটাফিলের সোপ আগে ব্যবহার করতো, যেহেতু এটা দুভাবে ইউজ করা যাবে সেজন্য এটাই আজকে ইউজ করাচ্ছি। আর অনেকদিন পরে আজকে মিষ্টি শ্যাম্পু করছে, চলো মাম্মাম এটা ব্যবহার করা যাক আর দেখা যাক কিরকম।
হুম,
দা দা দা, এই যে দা দা, ওই তো দাদা, ওই তো দাদা, দেখো দা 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 দা।
টাটা। আবার যাচ্ছে ধারে,
আরে দেখি ও কখন আসবে রে?
কি আনন্দ পাচ্ছে।
দে আমাকে দে।
চলো পোলিও খেতে চলে এসেছি আমরা, কি মজা।
মামাম চলো।
চলো। বসবো? হ্যাঁ হ্যাঁ বসবো। হ্যাঁ এবার কি খাবার দেবে না? ওষুধ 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 ওষুধ। ও কি না না, হ্যাঁ হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল। চলো দিদিরা দাদারা খাবে সবাই। ওই দেখ কত ভাই বোন এসেছে দেখ। পোলিও খাওয়া কমপ্লিট। দিয়ে দিতে ও ভালো খেতে না, ওষুধের মতন না। চলো এই যে মিষ্টিকে পোলিও খাইয়ে নিয়ে তারপর আমরা চলে এসেছি আবার ফ্ল্যাটে। মাম্মাম ভাল লাগছে? আর মিষ্টি না কোথাও সেরকম একটু বেরোয় না তো, সেজন্য ভাবলাম যে ওকে একটু নিয়ে আসা যাক। তো ফ্ল্যাটের কাজ অনেকটা এগিয়েছে, যেরকম হচ্ছে আগের দিন এখানে বেসিন লাগিয়ে দেওয়া হয়েছে, কল লাগিয়ে দেওয়া হয়েছে, ফ্যান চলছে, গ্রিলগুলো সব রং হয়ে গেছে।
মাম্মাম, এই যে মাম্মাম, তোমার ফ্ল্যাটটা পছন্দ হয়েছে তো? ফ্ল্যাটটা পছন্দ হয়েছে তো? ওরে বাবা, কি হাসি, দেখি দেখি একটু হাসিটা দেখি একটু।
একটু হাসিটা দেখা। উলে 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 উলে।
মাম্মা, মিষ্টি মিষ্টি, এই এদিকে দেখে যাও, কি দেখা যাচ্ছে রে, কত দূরে আকাশ দেখা যাচ্ছে রে মাম্মা। ওই দেখ, ওই দেখ, পাখি, পাখিরা যাচ্ছে, দেখেছো মামা আকাশে? ওই যে, ওই দেখো দুটো পাখি। ও বাবা, কি করছো? কালকেই সমস্ত কিছু লাগানো হয়েছে, কল টল। তো কালকেই বাথরুমে সমস্ত কল টল লাগানো হয়েছে। তো কালকে জল দিতে বারণ করা হয়েছিল, সেজন্য আজকে সবকিছু পরিষ্কার করে দিচ্ছে। ও একটু বললো যখন এসেছি তখন পরিষ্কার করে দিই। আর ও বলছিল আজকে এখানে স্নানও করবে, কিন্তু জিনিসপত্র তো নেই সেরকম যে স্নান করবে। আ মাম্মা, তো সেই জন্য একটু পরেই আমরা চলে যাবো আর কিছুক্ষণ থেকে।
আগের দিন মিষ্টির জন্য যে সেরেল্যাকটা আমি তৈরি করেছিলাম বাড়িতে, সেই সেরেল্যাকটা আজকে মিষ্টিকে দুপুরে খাওয়াবো, আর তার সঙ্গে অবশ্যই থাকবে সবজি সেদ্ধ। তারা আমার ভিডিওটা আজকে প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে বলবো ডেফিনেটলি এর আগের ভিডিওটা একটুখানি দেখে নেবেন, সেখানে আমি হোমমেড সেরেল্যাকের একটা রেসিপি শেয়ার করেছি। তো এই মুহূর্তে আমি মিষ্টির জন্য সেই সেরেল্যাকটাই রেডি করছি। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটুখানি জল একটা পাত্রের মধ্যে। জলটা সামান্য একটু গরম হলেই তারপর এর মধ্যে আমি আড়াই চামচের মতন Cerelac অ্যাড করে দিচ্ছি। আপনার বাচ্চা যতটা পরিমাণ খেতে পারে সেই অনুযায়ী আপনি অ্যাড করবেন। তো এরপর এটা আমি এই পাত্রের মধ্যে রেখে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, যাতে চাল ডাল যে সমস্ত এর মধ্যে রয়েছে সেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বাজার থেকে কেনা Cerelac যেগুলো হয় সেগুলো একদম রেডি টু ইট থাকে, মানে যেরকম গরম জলে ভিজিয়েই একদম খাওয়ানো যায়। কিন্তু বাড়িতে তৈরি সেরেল্যাকগুলো সাধারণত একটুখানি ফুটিয়ে নেওয়ার দরকার পড়ে। মিষ্টির যখন সিক্স মান্থস ছিল তখনই আমি মিষ্টির জন্য এই হোমমেড সেরেল্যাকটা রেডি করেছিলাম। তখন এত রকম ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে দিইনি, তখন দিয়েছিলাম শুধু মুসুর ডাল, চাল আর পাঁচ ছটা আমন্ড বাদাম। তবে এই সেরেল্যাকটার মধ্যে অনেক ধরনের ইনগ্রেডিয়েন্টস আমি অ্যাড করেছি, কী কী অ্যাড করেছি সেটা তো আগের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে মিষ্টির দুপুরের খাবার একদম রেডি। কমেন্ট সেকশনে একজন মা লিখেছিলেন যে আপনার বাচ্চার জন্য আপনি এরকম তৈরি করেছিলেন কিন্তু সে খেতে চায়নি, কিন্তু মিষ্টির ক্ষেত্রে দেখবেন যে মিষ্টি কিন্তু এটা পছন্দ করে, প্রথম থেকেই পছন্দ করে। আর যখন মিষ্টি প্রথম প্রথম সলিড ফুড স্টার্ট করেছিল, মানে যখন সিক্স মান্থস কমপ্লিট হলো মিষ্টিকে প্রথম সলিড ফুড দেওয়া স্টার্ট করেছিলাম, সেই সময় আপেল সেদ্ধ দিতাম মিষ্টিকে, ডক্টর বলেছিলেন। আর এই হোমমেড সেরেল্যাকটা মিষ্টির খাবারের মধ্যে আমি রাখতাম। আসলে অভিজ্ঞতা থেকে বলছি, বাচ্চারা যখন প্রথম সলিড ফুড খাওয়া স্টার্ট করে না, তখন সেমি সলিড সাধারণত খাবারের মধ্যে রাখার প্রয়োজন পড়ে। সেই সময় খাবারের খুব একটা অপশান থাকে না। বাচ্চারা যত বড় হতে থাকে খাবারের অপশানস বাড়তে থাকে, কিন্তু যখন প্রথম স্টার্ট করে খুব কম অপশান থাকে। তো সেক্ষেত্রে মায়েদের কিন্তু খুব চিন্তা থাকে, যেরকমটা আমারও ছিল। তাহলে আমার মতো আপনিও কিন্তু এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, অবশ্যই যদি আপনার বাচ্চা পছন্দ করে বা খেতে চায়।
ভাবখানা এরকম যে ও যেন এই যেন সাজবে। আমি জাস্ট এই ব্যাগটা একটু রেখেছি, আমি তৈরি হচ্ছিলাম বেরাবো বলে, বিছনাতে রেখেছি ব্যাগটা, ব্যাস ম্যাডাম নিয়ে সব কিছু বের করেছে। মিষ্টি সব কিছু করো বাবু, মুখে দেবে না কোনো কিছু, ঠিক আছে? আবার এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা তোমার হাতে লাগছে। পারো তুমি। ও চোখে লেন্স পড়বি তুই? হ্যাঁ চোখে লেন্স পড়বে। মিষ্টির এই জামাগুলো আগের দিন ওর বাবা কিনে এনেছে ডানলাপ থেকে, জামাগুলো খুবই ভালো হয়েছে। আর মিষ্টিকে পরলে একটু পাকা বুড়ি লাগে, এই যা ভালোই লাগে। খেলো তুমি, কিন্তু মুখে দেবে না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।